কদমতলা কুর্তি জাতীয় কংগ্রেসের উদ্যোগে আজ দুপুর সাড়ে বারোটা নাগাদ এক গুরুত্বপূর্ণ ডেপুটেশন প্রদান করা হয়। জানা যায়, কংগ্রেসের এক প্রতিনিধি দল জেলা শাসক ও জেলা মহকুমা শাসকের নিকট বিভিন্ন জনস্বার্থমূলক দাবি দাওয়া সম্বলিত স্মারকলিপি তুলে দেন। এই ডেপুটেশনে উপস্থিত ছিলেন কদমতলা কুর্তি ব্লক কংগ্রেস কমিটির সভাপতি, কর্মী সমর্থক সহ স্থানীয় নেতৃত্ববৃন্দ। সূত্রে জানা গেছে, এলাকার নিত্য প্রয়োজনীয় নাগরিক সমস্যা, বেকারত্ব, শিক্ষা ও স্বাস্থ্য পরিকাঠামো উন্নয়নের মতো একাধিক দাবি তুলে ধরা হয় এই স্মারকলিপিতে। ডেপুটেশন জমা দেওয়ার পর কংগ্রেস নেতৃবৃন্দ জানান, দীর্ঘদিন ধরে এলাকার জনগণের ন্যায্য দাবি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলেও কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। তাই প্রশাসনের হস্তক্ষেপ কামনায় এই উদ্যোগ নেওয়া হয়েছে।
আরডি ব্লকের অন্তর্গত কালাগাঙ্গের পাড় একটি গ্রাম পঞ্চায়েত আজকে দীর্ঘ মাস দীর্ঘ কয়েক মাস অতিবাহিত হতে চলছে, সমস্ত উন্নয়নমূলক কাজ বন্ধ, প্রশাসনিক কাজ বন্ধ। এই গ্রাম পঞ্চায়েতটা সিপিএম পরিচালিত। সিপিএমের বক্তব্য হচ্ছে, হ্যাঁ, তাদের প্রধান উপপ্রধান কি তাদের গেজেট নোটিফিকেশন জারি হচ্ছে না, তার জন্য কাজ বন্ধ। আমাদের বক্তব্য হলো, হ্যাঁ, প্রশাসনিক কাজ তো বন্ধ হতে পারে না, মানুষের উন্নয়নমূলক কাজ তো বন্ধ হতে পারে না। এই পূজার সময়ও মানুষ হ্যাঁ কোনো ধরনের রেগার কাজ পায়নি, কোনো ধরনের পূজার কাজ পায়নি। এই অচল অবস্থার প্রতিবাদে আমরা ডিএমের সঙ্গে দেখা করে আজকে একটা প্রতিলিপি দিয়েছি। আমরা একটা
অন্যদিকে জেলা প্রশাসনের পক্ষ থেকে দাবিগুলি পর্যালোচনা করে যথাযথ ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেওয়া হয়েছে বলে জানা গেছে। Bureau report, K C P live.